পঞ্চায়েতের আইন না মেনে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচিত সদস্যদের পরিবারের লোকেদের দেওয়া হচ্ছে সরকারি ঠিকাদারির কাজ। স্থানীয় প্রশাসনকে বারবার অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর পঞ্চায়েত সমিতিতে এভাবেই সরকারি নিয়ম না মেনে ঠিকাদারি কাজের টেন্ডার দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে এগরা দু নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাজকুমার দাস, স্বরূপ কুণ্ডু, কৃষ্ণেন্দু মান্নার নামে লিখিত অভিযোগ জানানো হয়েছে। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষই বিজেপির। যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি শাসক দল তৃণমূলের রয়েছে, সেক্ষেত্রে কেউই এই বিষয়ে মুখ খুলতে নারাজ। তাহলে কি এখানে বিজেপি তৃণমূল মিলেমিশে একাকার? এমনটাই শোনা যাচ্ছে ব্লকের আনাচে কানাচে। ঠিকাদার রাজকুমার দাসের বাবা মনোরঞ্জন দাস জানিয়েছেন, আমি তিরিশ বছর ধরে ঠিকাদার ছিলাম, এখন আমার ছেলে কাজ করছে, এখন আমি নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য, এরকম নিয়ম আমার জানা নেই। বিজেপি নেতা অমলেশ পাহাড়ির বক্তব্য, তবে পঞ্চায়েত আইন অনুযায়ী নির্বাচনে জেতার পর ওই সদস্যের পরিবারের কেউ সরকারি ঠিকাদারির কাজ করতে পারে না।
আমি আপনাকে বলি, আমি আমার বিজনেসটা হচ্ছে কন্ট্রাক্টর বিজনেস। আমি তিরিশ বছর ধরে এই কাজটা করে করি। বর্তমান আমি ঠিকাদার করি না, আমার ছেলে করে। পনেরো সাল থেকে আমার ছেলে কন্ট্রাক্টর বিজনেস করে। আমি তিরিশ বছর পরীক্ষিত কন্ট্রাক্টর এবং আমি কি বলবো, আমার জাত হচ্ছে এই কন্ট্রাক্টরি বিজনেস। তো যারা অবজেকশন দিয়েছে দিয়েছে, কিন্তু ও আমাদের হচ্ছে কাজটা হচ্ছে কি, আমি আপনি খোঁজখবর নিয়ে দেখবেন, আপনারাও খোঁজখবর নিয়ে দেখবেন, আমি তিরিশ বছর কন্ট্রাক্টর বিজনেসের সঙ্গে যুক্ত। আমার ছেলে আপনাকে কি বলবো পনেরো সাল থেকে কন্ট্রাক্টারি করে, আর আমি মেম্বার হওয়ার আগে থেকে আমার ছেলে কন্ট্রাক্টারি করছে।
তো সরকারি রুলস এভাবে আপনারা মানছেন না কেন?
না, কে বলছে সরকারের রুলস মানছি না? তাহলে কি আমার বিজনেস আমি করব না? আমার বিজনেস আমি করব না? আমি তো কন্ট্রাক্ট মানে মেম্বার হলাম কালকে, এক বছর হলো।
তো আপ-
তা তার আগে আমি পঞ্চায়েত মেম্বার ছিলাম, তার আগে থেকে আমার কন্ট্রাক্টারি বিজনেস আছে। তা
যতদিন থেকে আপনি মেম্বার আছেন, মেম্বার থাকাকালীন কিন্তু কো- ঠি- ঠিকাদারি ইয়ে করা যায় না।
আমি জানি না, আমি তো ঠিকাদারি করিনি, আমার ছেলে করে, ছেলে তো আলাদা।
তো আপনার পরিবারের মধ্যে কেউ করতে পারবে না, এটাই স- সরকারের রুলস আছে।
না, আমার জানা নেই, এটা জানা নেই। আমি তো কাজ করছি, যখন এনআরজিএসে কাজ করতাম, আমি তো এখনও কুড়ি লক্ষ টাকা পাই সরকারের, তো আমার টাকা দেয়নি এখনও, বাকি আছে, সরকারের কাছে টাকা পাই। পথশ্রী কাজ তো আমাকে বিডিও ডেকেই কাজ দিয়েছিলেন যে কেউ যখন করলো না আপনি করুন। আমি তো বেশি কাজ করি না, আমি একটা দুটো কাজ করি, হিউজ কাজ করি না আমি।
আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ হওয়ার পরে কি আপনি টেন্ডার পেয়েছেন?
না, তারপরে আমি কোনো টেন্ডার মারিনি, টেন্ডারও করি পাইনি। অভিযোগের পরে আমি কোনো ইয়ে পাইনি।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন দাস।
ডেজিগনেশন?
আমি হচ্ছি মনোরঞ্জন দাস, আমার বাড়ি হচ্ছে রাজেন্দ্র চক। আমি P S member, P S six আমার হচ্ছে।
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন, রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর six two nine seven zero one double eight zero four অথবা eight two five zero five.